আজ ৭ই সেপ্টেম্বর ২০২৪ শনিবার নদীয়া জেলার অন্তর্গত করিমপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ডিরোজিও PTTI কলেজে অনুষ্ঠিত হল অনাথ শিশুদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার বিশেষ আলোচনা সভা। আজ ছিল গণেশ চতুর্থী, তাই অনুষ্ঠানের শুরুতেই ছিল গণেশ পূজার আয়োজন। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিশিষ্ট অতিথিবৃন্দরা। একে একে অতিথিবৃন্দদের বরণ করে নেয় কলেজের ছাত্রছাত্রীরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিরোজিও PTTI কলেজের প্রিন্সিপাল প্রিয়াঙ্কা প্রধান, করিমপুর SBI ব্যাংকের ম্যানেজার, জেলা পরিষদের সদস্যা অনুভা মুখার্জি, করিমপুর ২ নম্বর পঞ্চায়েতের সদস্যা জয়ন্তী ঘোষ, করিমপুর আশা অনাথ আশ্রমের কর্ণধার অমিত কুমার আইচ, করিমপুর লালন ফকির বৃদ্ধাশ্রমের কর্ণধার লালন শেখ, সময়ের সাথে পাক্ষিক পত্রিকার সম্পাদক ও সাংবাদিক সঞ্জয় কুমার ঘোষ মহাশয়, বিশিষ্ট সাংবাদিক মহিতোষ মজুমদার, ভারতীয় ভাষা সাহিত্য ও কলা সংস্কৃতি পরিষদের সম্পাদক তাপস চক্রবর্তী ও তাপস দেবনাথ, কলেজের অধ্যক্ষ অনুপ কুমার সরকার প্রমুখ। সমস্ত অনুষ্ঠানটি পরিচালনা করেন শিক্ষারত্নপ্রাপ্ত বিশিষ্ট শিক্ষক সমীর সরকার মহাশয়। এছাড়াও উল্লেখযোগ্য ছিল কলেজের ছাত্রছাত্রীদের উপস্থিতি। বিশেষভাবে উল্লেখ্য, এই অনুষ্ঠানে ৩০ জনের মতো অনাথ শিশুকে কলেজের তরফ থেকে খাতা, পেন ও রং পেন্সিল প্রদান করা হয় এবং প্রত্যেক অনাথ শিশুর জন্য দুপুরের আহারের ব্যবস্থা ছিল। করিমপুর থেকে মহিতোষ মজুমদারের রিপোর্ট, NABAKANDARI NEWS।
ছাত্রছাত্রী এবং অনাথ আশ্রমে যে সমস্ত ছেলেরা বাচ্চারা আছে তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের আলোয় ফেরার একটাই পথ, সেটা কিন্তু শিক্ষা। শিক্ষাই পারে অন্ধকারকে দূর করতে। তাই তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ, পড়াশোনাটা মাথায় রাখবে। এবং এখন যেটা চলছে, আমরা কিন্তু একটা কঠিন সময়ের মধ্যে চলছি, চারিদিকে একটা অশান্তির আবহাওয়া, সেই আবহাওয়াকে অতিক্রম করে আমাদের চলতে হবে। আর সেটা চলতে হলে আমাদের বিশেষ করে শিক্ষার সঙ্গে সঙ্গে গার্জেনদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে মূল্যবোধের শিক্ষা এবং কিছু নীতিগত শিক্ষা, যেটা আমরা এটা যদিও বা কোনো পাঠ্যে নেই, এটা অনেকটা আমাদের পরিবার থেকে আমাদের এগুলো তৈরি হয়, নীতিকথা বা মূল্যবোধের শিক্ষাগুলো। এটা কিন্তু খুবই প্রয়োজন আজকে, যার জন্য কিন্তু আজকে সমাজ অনেকটা অবক্ষয়ের পথে এগিয়ে যাচ্ছে। আমি চাই এই যে অনাথ আশ্রম এবং যে বৃদ্ধাশ্রম যারা পরিচালনা করছেন তাদের প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা। আপনারা এই আশ্রম এবং অনাথ আশ্রম এবং বৃদ্ধাশ্রম যারা পরিচালনা করছেন তারা আরও এগিয়ে যান, এই কামনা রাখি। এবং এই যে যারা অবহেলিত শিশু তাদের আলোর পথ হোক শিক্ষা, এই বলে আমি আমার বক্তব্য রাখছি শেষ।
7ই সেপ্টেম্বর শনিবার আজকে ডিরোজিও PTTI কলেজের পক্ষ থেকে একটি মনোজ্ঞ প্রোগ্রাম আয়োজন করা হয়েছে, যেখানে ডিরোজিও পিটিটি কলেজের ফাউন্ডার ম্যাডাম শিবশঙ্করী রায় মহাশয়া, তিনি আমাদের এই সমাজসেবামূলক একটি প্রোগ্রাম রেখেছেন, যেখানে অনাথ শিশু এবং বৃদ্ধাশ্রমের বৃদ্ধ বয়স্কদের একটি সেবার আয়োজন করেছিলেন। সেই সঙ্গে গণেশ পুজোর আয়োজন ছিল। এই প্রোগ্রামে আমরা সমাজের বিভিন্ন স্তরের বিভিন্ন প্রতিনিধি এবং সম্মানীয় ব্যক্তিদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম। তারা আমাদের সহযোগিতা এসেছেন। আমরা খুব আপ্লুত তাদেরকে পাশে পেয়ে এবং এই সমাজসেবামূলক একটি শিক্ষামূলক প্রোগ্রাম আয়োজন করতে পেরে আমরা সমাজের সকল মানুষের কাছে শিবশঙ্করী রায় মহাশয়ের পক্ষ থেকে চিরকৃতজ্ঞ রইলাম।
ইতিপূর্বে এই অনুষ্ঠান করেছেন না এই প্রথম?
ইতিপূর্বে করেছিলাম, অনেক বছর হয়ে গেল। এবারে আমরা নতুন জয়েন করেছি শিক্ষক হিসাবে। তো আমরা নতুন উদ্যমে এই কলেজে আবারও পরবর্তীকালে বড় বড় প্রোগ্রাম আছে, যেমন সমাজের জন্য অ্যাম্বুলেন্স একটা আমরা তৈরি করব, চক্ষু পরীক্ষার আয়োজন, বিনামূল্যে জেনারেল ফিজিশিয়ান দিয়ে একটা প্রোগ্রাম ক্যাম্প করব। এরকম মনের মধ্যে অনেক ইচ্ছা আমাদের শিবশঙ্করী রায় মহাশয়ের রয়েছে। তিনি আমাদের অনুপ্রেরণা জুগিয়ে যাচ্ছেন এবং আমরা তার অনুপ্রেরণায় কাজ করে যাচ্ছি।
আপনার পরিচয়?
আমি অপূর্ব সাহা, ডিরোজিও PTTI কলেজের TIC।
ধন্যবাদ।